সর্ব অবস্থায় প্রশংসা লাগবে কার আল্লাহর জান্নাতের ভিতরে একশো বিশটা কাতার হবে একশো বিশ কাতারের ভিতরে আশি কাতার যিনি পুরা করে দিবেন তিনি কি যারা থাকে হিসাবে তারা বড় পাকা টাইমিং ও ভালো বোঝেন একশো বিশের ভিতর থেকে যদি আশি চলে যায় তাহলে বাকি থাকে কত মিলে আল্লাহর জান্নাতে মাত্র চল্লিশ কাতার বরবে আমার নবীর উম্মদ্দিন আশি কাতার যিনি পুরা করে দেবেন তিনি কে নবী সেদিন গর্ব করে বলবে ইন্নি মুকাসির বিকুমুল লুমাম ও আমার আল্লাহ তাকা দেখে এই সব গুলামার আমার উম্মত জোরে বলেন আল্লাহু আকবার যারা এখানে আমরা বসছি আমরা নবীর কি সবাই বলেন আমরা নবীর কি আমাদের জন্য নবীর বিশেষ মায়া নবীর বড় মহাব্বত এই মহাব্বতের জায়গা থেকে যারা আজকে আমরা আসছি তিনটা আয়াত থেকে আমরা একটু কথা শুনবো অল্প সময়ের ভিতরে আধা ঘন্টার সময় কতক্ষণ কষ্ট হবে আপনাদের আধা ঘন্টার ভিতরে আপনাদের কারো কি কোনো হাজত আছে কার আছে টান টান করে হাত গোড়া উঠান মার্শাল এক ঘন্টা ডিউটি করবেশাল ঠিক আছে আপনারা কি কোন ঠিক আছে যারা দাঁড়ায় আছেন তারাও কোন ঠিক আছে ঠিক আছে আমার আর কোনো কথা নাই তাহলে একটা ঘন্টা আপনারা চুম্বক আকর্ষণ নিয়ে একটু শুনতে থাকেন ভাইও শুনবে সবাই শুনবে একটা লোক আমরা ছুটি নিব না বাই শুদ্ধ সবার থাকতে হবে আজকে ইনশাল বাইর ছুটি আছে ঠিক আছে ইনশাল্লাহ বাই শুদ্ধ সবাই শুনেন এক ঘন্টা শুনতে হবে আজকের ওয়াজ আমরা ওয়াজ না শুনলে শুনবো কি জমিনে দিন কায়েম হোক এটা কি আপনারা চান মার্শাল্লাহ এবার একটু শোনেন এই ওয়াজটা আপনারা জিন্দিগিতে শোনেন না আমি চ্যালেঞ্জ আজকে আমি এই মাহফিলে করতেছি কারণ আমি নিজে এই ওয়াশটা করি না আজকে যেহেতু করতেছি আজকে আমার কাছ থেকে আপনারা শুনেন অন্য যদি কেউ শুনে থাকেন তাহলে তার মোরা যাওয়া হবে মোরা মানে রিপিট করা হবে পুনরায় শোনা হবে আমি করি না আমার মুখ থেকে আজকে আমি প্রথম করবো আপনারা শুনবেন এই পৃথিবীতে শাসন আসবে পাঁচটা এই উন্মতের জন্য শাসন কয়টা আল্লাহর হাবিব বলেন তা কোন জমিনের ভিতরে এই উন্নতির জন্য নবুয়াত আসবে ইনশাল্লাতকূ ফুমায় এই জমিনের ভিতরে নবীজীর নবুয়াৎ চলবে নবীজ যখন চলে যাবেন নবুৱাদকে যিনি উঠা নিবেন তিনি কে আমার নবীর কাদ মোবারকের মাছ গজিরুল হাজালা কবুতরের ডিমের মত খতমে নবুয়াতের সিলমোহর সিনো নবীজি চলে গেলেন ভন্ড কাদিয়ানি মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি সহ নবতের শর্ত দাবিদার এরা ও কতর এদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক নাই একজনের তাকবিদটা দিছে আমার পছন্দ হয়নি দেন একজনও কাদিয়ানিরা কাফের এই স্লোগানটা দিতে পারলেন না কে দিবেন নবীর পরে নবী নয় সংসদে যদি আইন পাস করা লাগে আল্লাহর কসম কোরআন ওলারা সংসদে যাওয়া লাগবে ঠিক কিনা বল তাহলে এবার আমি যদি আপনাদেরকে বুঝাই দিই পরিষ্কারভাবে বুঝেন প্রথম অংশ নবুয়তের শাসন এই দুনিয়াতে চলবে নবুয়তের শাসন নবীজির পরে আর কোন নবী আসবে না তার মানে নবুয়তের শাসন কাল্লা উঠায় নিছেন ঠিক কিনা বলেন হাত্তা নামাসুল আব ওরাসুল না পাঠা আল্লাহ শাস্তি দিবেন না কোনো জাতিকে আল্লাহ ধ্বংস করেন না আগে নবীদেরকে পাঠান না মানার কারণে আজাদ দেন আমার নবী চলে গেলেন কোরান হাদিসার নবীর মহাব্বতের কারণে যিনি ধ্বংস করে দেন না তিনি কে তাহলে এক নাম্বার নবুয়াৎ শেষ

আল্লাহ নবী তারপরে বলেন এই জমিনের ভিতরে খিলাফত আসবে খিলাফত এই জমিনে কায়েম হবে বত্রিশ বছর ছয় মাস ধরে খিলাফত পৃথিবীতে চলেছে জোরে কর আল্লাহ আকবর এরপর আল্লাহ উঠায় নিবেন আবু বকর ওমর ওসমান আলী রদিয়াল্লাহ আনহুম রদু আন ওনারা সবাই মিলেই জমিনের ভিতরে খেলাফত কায়েম করেছিলেন টিকেছে কত বছর সবাই কথা কয় না কত বছর বত্রিশ বছর ছয় মাস চল্লিশ বছর কি কইছেন সবাই করেন কত বছর এক নাম্বার শাসনের নাম কি দুই নাম্বার শাসনের নাম কি খিলাফতে এই জামিনে যখন ছিল খিলাফত ছিল আমাদের আমাদের নেতাগুলো এমন নেতা ছিল খালিফা ছিলেন তিনি প্রতিদিন খবর নেওয়ার জন্য চলে যেতে একটা বৃদ্ধ মহিলা গড়ের ভিতরে পর্যন্ত যেতে দেরি করেন খাবারের বস্তা নিয়ে চলে গেলেন কোথায় চলে যায় আবু নিয়ে দেখা লাগবে পিছনে গিয়া লোকা পড়লেন হাজরা তো আমার যখন লোকা পড়েছে আবু বকর জানে না খাবার দিত লম্বা সময় পরে তিনি বের হলেন হজরত ওমর লোকায় লোকায় দেখলেন আবু বকর বের হয়ে চলে যাচ্ছে আর দেরি করে নাই যার পরে দরজার মধ্যে গিয়ে নক করলেন বিদ্যা অন্ধ মহিলা দরজা খুলেছে হজরত ওমর বললেন এই যেই লোকটা খাবার নিয়ে এসেছে আপনি কি তারে চেনেন সম্পর্কে আপনার কি হয় বিদ্যা মহিলা বলে আমি তারে চিনি না তা সম্পর্কে জানি না তিনি বড় নেককার বড় দindar আমার মতো বিদ্যার খবর নিতে আসেন নিজে বর করে খাবার দিয়ে যায় হাজরা তোমার দেরি করে নাই আকাশের দিকে তাকানে চোখ দিয়ে তাকায় কান্না শুরু করে বললেন আল্লাহ সামান্য একজন মহিলা কি খাবে এই খবর স্বয়ং খলিফা আনিয়েছেন এমন খলিফারা আমাদের যোগ্য নেতা ছিল যখন খলিফা ছিলেন কষ্ট হচ্ছে আপনাদের মার্শাল যারা মুরব্বী আছেন তারা যদি দু একজন ওঠেন কোনো অসুবিধা নেই যুবক একজনেরও আগামী এই তো আর পনেরো মিনিট আচ্ছা আগে পনেরো মিনিট শুনে মার্শাল আমি কিন্তু ওয়াজ কম করার বক্তা না আমার একটা সিস্টেমই হচ্ছে আমি লম্বা বয়ান করি কিন্তু আমি ওই বয়ানে আগ্রহ হারিয়ে ফেলি যেই বয়ানে শ্রোতার খুব কষ্ট হইতে থাকে কারণ আপনারা আসলে কষ্ট করেন সারাদিন কষ্ট করে এসে বসছেন আপনাদেরকে কষ্ট দিয়ে আওয়াজ আমি শোনাইতে চাই না মাশাল এই জন্য যুবকরা তোমরা কষ্ট পাচ্ছ না তো ইনশাল্লা মুরব্বীরা আপনারা কষ্ট পাচ্ছেন না তো ইনশাল্লা তাহলে এক নাম্বার শাসনের নাম কি নবৌৱত এক নাম্বার শাসনের নাম কি নবুয়াতের পরের শাসনের নাম কি কতদিন ছিল পৃথিবীতে দেখবি সুন্দর এই পৃথিবীর শ্রেষ্ঠ আরেকজন নিরাপদ আমিন ব্যক্তিকে তিনি সিরিয়াতে পাঠিয়ে দিলেন জর্ডানে পাঠায় দিলেন দায়িত্ব দিয়ে পাঠালেন আবু ওবায়দা তুবনুল জার্রাহ জার্নাম ওই জায়গায় পাঠিয়ে দিন হাজরত ওমর একদিন দেখতে গেলেন রাষ্ট্রের কি খবর দেখতে গিয়ে তিনি অবাক হয়ে গেলেন পাহাড় পর্বত পার করে জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে নিয়ে বসিয়েছে গভর্নর জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে নিয়ে বসাইল হজরত অমরকে মেহমানদারি করবে একটা মঘের ভিতরে শুকনো রুটি ভিজায় রেখে দিয়েছে হজরত অমরের সামনে খেতে দিয়েছে আর কিছু না আপনার জন্য মেহমানদারি করলাম হজরত অমর বলে আবু জন্য বিজয় রেখেছি রুটি খেতে গিয়ে রাষ্ট্রের সামান্য সময় খরচ হবে আমি আবু হতে দেই নাই জোরে বলেন আল্লাহ আকবর এমন শাসন ছিল এই জমিনের বুকে বত্রিশ বছর কয় মাস তিন নাম্বার শাসন এই দুনিয়ার বুকে মালিকুন আ এই জমিনের বুকে একটা শাসন আসবে এই শাসনটার কি নাম শাসনটার নাম হচ্ছে রাজতন্ত্র রাজার ছেলে রাজা হবে তার ছেলে রাজা হবে এরকম রাজতন্ত্র হাজার বছর ধরে দুনিয়ার ভিতরে চলতেছে ঠিক কিনা বল আর একটু জোরে ভারত শাসন করলাম আমরা হাজার বছর ধরে ইউরোপ শাসন করেছি আট শত বছর অটোমান সম্রাটরা সাতশো বছর শাসন করলাম এই দুনিয়ার বুকে তাকায় দেখেন ইয়ার মুখের যুদ্ধে চার লক্ষ চল্লিশ হাজার রোম সম্রাটদের বিরুদ্ধে এত প্রশিক্ষণ প্রাপ্ত সৈন্য বাহিনীর বিরুদ্ধে মাত্র ছত্রিশ হাজার মুসলমান জেহাদ করবে চিঠি পাঠিয়ে দিলেন খালেদ বিন ওয়ালিদ আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করো শান্তি পাবে চিল্লায় বলেন আল্লাহু আকবার মুসলমানের সংখ্যা কত একটু সবাই মিলে কন কত জোরে সরে কত কাফেররা কত চার লাখ চল্লিশ হাজার তাহলে আমাদের চেয়ে কত বেশি একজন কয় চার লাখ পাঁচ হাজার একজন কয় চার লাখ এবার একটু চিন্তা করেন পুরাটাই তো তারা আমাদের চেয়ে বেশি এই আর আরমুকের যুদ্ধের ভিতরে মুসলমানেরা অনন্ত জন্য প্রস্তুতি নিয়েছে বিজার্জন করবে মুসলমান চিঠি লিখেছে আসলিন তাসলাম ইসলাম গ্রহণ করো শান্তি পাবে না হলে জিহাদ হবে জিহাদ আর যুদ্ধ এক জিনিস মুসলমান লিখেছে জিহাদ হবে জিহাদ তাকে বলে একলো আমরা মরব না 200 জনকে আগে মারব তারপরে মরব জোরে কোন আল্লাহু আকবার আল্লাহ করা হয় তাকে নিজে আমরা শহীদ হয়ে যাব তার আগে প্রয়োজনে কাফের কুফফার ধরে জাহান্নামে পাঠিয়ে শহীদ হব ঠিক কিনা এই স্লোগানটা যদি এই কোনা বাড়িতে পাঁচ তারিখের আগে দিতেন জেহাদ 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 চাই তাইলে আপনাদেরকে কিছু না বললো অন্তত আমি বক্তারে আমাদের ওসি সাহ বলতেন হুজুর একটু থানায় আসে আমি কইতাম কি কারণটা কি কইতো হুজুর অনেকক্ষণ ওয়াজ করছে তো গলা একটু ডিস্টার্ব হয়েছে চাটা সব রাখছি থানার ভিতরে আরে কথা কয়না

সামনের বিজয় সংখ্যা দিয়ে নয় পাঁচ আগস্টে টাকা দেখে সংখ্যা দিকের দিক থেকে তাদের সব বাহিনী রেডি ছিল আল্লাহ সাহায্য যখন এসেছে রাষ্ট্রবিজ্ঞান পর্যবসিত হয়েছে সমাজ বিজ্ঞান হয়েছে জালেম পরাজিত হয়েছে মজরুমের বিজয় হয়েছে ইন্ডিয়ার আসলে দালাল যারা এরা এমনি খুব হুশিয়ার আপনি আর কদ্দুর হুশিয়ার করবেন এরা যেই হুশিয়ারের হুশিয়ার আমার একদিন দৌড়াইছে ছিয়াশি কিলোমিটার জাগা আমি ওই দিন বুঝছি এরা কত হুশিয়ার না ছিয়াশি কিলোমিটার জায়গা পাঁচটা হুন্ডা দিয়ে একটা হুন্ডার মধ্যে তেল থাকে কদ্দুর মেয়া আমি সেই সময় মাজলুম মানুষ আমি ফোন দিলাম এসপি সাহেব কিরা দুইটার সময় ফোন ধরে এরপরেও আমি ফোন দিতে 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 পাগল করা হয়ে গেছি খালি দেখি তেরে আসতেছে যেমনি হোক আমার সেদিন ধরবে আমিও তো সারার লোক না আমি চিন্তা করছি যতক্ষণ তোরা আসার আস আমি জীবন দিয়ে দিব কিন্তু তোদেরকে আমি সোজা যেতে দিব না ঠিক কিনা বল ইয়ার মুখের প্রান্তে মুসলমানদের ঘটনা থেকে শিক্ষা নেন সেই দিন রোমক সম্রাট চিঠি লিখলো চীনের কাছে চীনের সম্রাটের কাছে লিখছে যে মুসলমান তো আসতেছে ছত্রিশ হাজার সৈন্য তারা কত আমাদের ছত্রিশ হাজার তারা এত ভয় পেয়েছে লিখছে এরা ছত্রিশ হাজার তুমি তোমার কিছু সৈন্য পাঠাও নাইলে আমাদের উপায় নেই চার লাখ চল্লিশ হাজার হওয়ার পরেও তারা সৈন্য চায় তাদের কাছে চীনের সম্রাট লিখলো ইন্ন কওমান লাউ আরাদু আই আখলা আল জাবাল লাখালউ এই মুসলমানেরা এমন এক জাতি তারা যদি পাহাড় কেমনে পাহাড় তুই জায়গা থেকে সরে যায় পাহাড় জায়গা থেকে সরে যাবে জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহু এই পৃথিবীর ভিতরে শাসন চলছে কয়টা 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 এক নম্বর দুই নাম্বার আরও জোরে তিন নাম্বার আরে সুবহান আল্লাহ মাফিনা আজকে মঞ্চে দেশে আর পাঁচ দশ মিনিট করি ইনশাল্লাহ আপনারা কি করন এই যেমনি মনে রাখছেন এরপরে চলছে রাজতন্ত্র জোরে কোন কি তন্ত্র রাজতন্ত্র যারা চালিয়েছে উমাবি আব্বাসি সীমামালৌ কি একজনের একজন যত রকমের কাজ করেছে। নেককাজ করলে আবার মন্দ কাজও ছিল নেক মন্দে মিলে রাজতন্ত্রকে যিনি উঠায় নিয়েছেন তিনি কি এবার চার নাম্বারটা শুনেন কয় নাম্বার চার নাম্বার শাসনের নাম ফুম্মাতা কুন মালিকান এই দুনিয়ার ভিতরে আসবে স্বৈরা শাসক সারা দুনিয়ার ভিতরে সয়রা শাসন চলবে আলেনদেরকে মারবে কাটবে যার জুলুম নির্যাতন হয়রানি করবে ঠিক কি না বলে এরকম শাসন কি ছিল কত বছর আরে কথা কয় না কত বছর আপনারা অনেকে মনে মনে চিন্তা করতে পারেন যে হুজুরে এই তো শুরু করলো আমি একটা হাদিস বলছি শুধু এরপরে এই হাদিসটা সহি হাদিস হাসানুন সাহি এই হাদিস থেকে দলিল দেওয়া যায় এমন হাদিস বলে আপনাদেরকে বলছি চতুর্থ নাম্বার এই পৃথিবীর ভিতরে শাসন আসবে সৈরা শাসন সৈরা শাসন বুঝবেন কেমনে যে শাসনে আনেনদেরকে জুলুম করা হয় আনেনদের উপরে মিথ্যা রচনা করা হয় আনেনদেরকে রাজাকার বলা হয় আনেনদেরকে গালি দেওয়া হয় ওই শাসনের নাম সৈরা শাসন

পতন হয়ে গেছে পাঁচ তারিখে বাংলাদেশ আটই ডিসেম্বরে সিরিয়ায় এ কে করছে দেখি আট তারিখটা কে বলছে মাসাল দেখছেন এগুলো আসলে আমার সত্যিকারের শ্রোতা আপনি মনে করেন না কোন বাড়িতে বসে আছে এরা দুনিয়াদারির খবর রাখে না সারা দুনিয়া এখন ফুসলে উঠেছে আজকের ফিরে আপনারা জেনে রাখেন সারা দুনিয়ার ভিতরে পরিবর্তন শুরু হয়েছে মধ্য প্রাচ্যের ভিতরে দামামা ছড়িয়ে পড়বে মিশর আবার বিজয় হবে ঠিক কিনা বলেন আবার বিজয় হবে সারা দুনিয়ায় এই যে বসন্ত শুরু হয়েছে বাংলাদেশ থেকে বাংলাদেশটারে আপনি পাগল ছাগলের দেশ মনে করে না সবাই তো কয় না বাংলাদেশটারে আপনি এত সোজা সস্তা মনে করে না এই দেশ আল্লাহর নবীর ইঙ্গিত অনুযায়ী পূর্ব দিকের এমন একটা দেশ যে দেশ থেকে দাবানো ছড়া পড়বে বদ্বীপের মতো ছোট্ট একটা দেশ কালেমার ঘোষণায় তাওহীদের ঘোষণায় দ্বীনের বিজয় বিপ্লবের জন্য পরিপূর্ণ মুজাহিদরা প্রস্তুত আছে ঠিক কি না বল নারায়ণ ঠিক আছে আসলে একটা ইসলামী বিপ্লবের দিকে এখন পৃথিবী হাঁটতেছে ঠিক কিনা বল তাহলে কয়টা শাসন গেছে হুঁস ঠিক আছে কয়টা এই চারটার পরে একটু তাকায় দেখেন পঞ্চম নাম্বারে নবীজি কি বলেন আল্লাহ নবী পঞ্চম নাম্বারে বলেন বলেছেন আল্লাহ যখন চাবেন উঠা নিবেন পঞ্চমটা বলে নবী চুপ হয়ে গেলেন আল্লাহ নবী বললেন সৈরা শাসনের পরে আবার পৃথিবীর ভিতরে কোরআনের শাসন কায়েম হবে আল্লাহ নবীর দেখানো পথ পন্থা কায়েম হয়ে যাবে জোরে কোন আল্লাহ নবী যে আর বলেন না আল্লাহ উঠে নিবে সারা দুনিয়ার ভিতরে আওয়াজ উঠেছে যুগ জমানা পাল্টে দিতে চাই না জন, বর্তমান প্রজন্মই পারবে পুনজাগরণ ঠিক কি বলে